আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, যারা প্রাইমারি স্কুল এবং শিক্ষক নিবন্ধন, বিসিএস এবং বিভিন্ন জব পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, এই ম্যাথটা কিন্তু আপনারা কমনের মধ্যে রাখতে পারেন, কারণ খুবই কমন একটা ম্যাথ। আপনারা দেখলে বুঝতে পারতেছেন একটু জটিল প্রকৃতি লাগতেছে, তবে ম্যাথটা কিন্তু জটিল না, খুব সহজ একটা ম্যাথ। আমি প্রথমে একটু প্রশ্নটা পড়ে দেখি। কোন সংখ্যার বর্গমূলের সাথে 20 যোগ করলে যোগফল 5-এর বর্গ হবে। দেখতে খুব ক্রিটিক্যাল লাগতেছে, কিন্তু অনেক সহজ একটা ম্যাথ। একটু মনোযোগ সহকারে দেখলে হয়তো বা ম্যাথটা আপনারা খুব সহজে সলিউশন করতে পারবেন। কোন সংখ্যার বর্গমূল, যে আমি মনে করি সংখ্যাটি যদি এক্স ধরি, আমি সংখ্যাটি এক্স ধরলাম, সংখ্যাটিকে আমি কি ধরলাম, এক্স ধরলাম, এক্স এর বর্গমূলের সাথে বলছে, তো এক্স এর বর্গমূল যদি হয়, এক্স এর বর্গমূলের সাথে এক্স এর বর্গমূল বলছে, বর্গমূল বলতে রুট এক্স, এক্স এর বর্গমূল বলতে কি বোঝায়, রুট এক্স। আমরা সবাই জানি এক্স এর বর্গমূল বলতে কি, রুট এক্স। তো এই রুট এক্স এর সাথে 20 যোগ করলে, আমি যদি 20 যোগ করি, প্রশ্ন বুঝে বুঝে করতে হবে, কোনো সংখ্যার যে সংখ্যাটি হচ্ছে এক্স, বর্গমূল হচ্ছে রুট এক্স, আর সাথে 20 যোগ করলে প্লাস 20 যোগ করলে যোগফল নাকি 5 হবে, সমান কত হবে, 5 হবে। এই শর্তটা যদি বুঝে থাকেন তাহলে অঙ্কটা অনেক সহজ। এরপরে 5-এর বর্গ হবে, এখানে বলছে যোগফল 5-এর বর্গ হবে, 5-এর বর্গ হবে, 5-এর বর্গ দিলাম, বর্গ মানে স্কোয়ার। তো আমি যদি এটাকে সলিউশন করি, এই রুট এক্স প্লাস 20টা যদি এপাশে নিয়ে যাই, প্লাস যেহেতু এখানে রয়েছে তাহলে এই পাশে চলে গেলে মাইনাস হবে, অর্থাৎ 5 পাঁচে 25 হবে। এটা 5 পাঁচে 25 দিলাম, 25 থেকে 20 চলে গেলে মাইনাস 20 করে দিলাম, বা রুট এক্স সমান 25 থেকে 20 চলে গেলে কত হয়, 5 হবে। আর যদি স্কোয়ার তাড়ানো যায়, আমাদেরকে যদি স্কোয়ার তাড়াতে হয় তাহলে স্কোয়ার করতে হবে, স্কোয়ার করে দিলাম, স্কোয়ার রুটে চলে গেলে এক্স এর মান হবে 5 পাঁচে 25। তো আমরা এই যে 5 পাঁচে 25 পেলাম, এই যে 25টা হচ্ছে যে আমাদের এই যে উত্তরের মধ্যে ঘ নাম্বার দেওয়া রয়েছে, অর্থাৎ কোন সংখ্যার, অর্থাৎ 25-এর বর্গমূলের সাথে 20 যোগ করলে 5-এর বর্গ হবে। অঙ্কটা অনেক জটিল, তবে যদি শর্তটা বুঝে থাকেন তাহলে ম্যাথটা কিন্তু অনেক সহজ। আমি একটা ম্যাথ আপনাদের জন্য করে দিচ্ছি, অবশ্যই প্রত্যেকবারের মতন আমি এবারও আপনাদেরকে বলছি যে আরেকটা ম্যাথ আমি আপনাদের জন্য দিয়ে দিচ্ছি, এটা আপনারা প্র্যাকটিস করে অবশ্যই উত্তরটি কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। কোন সংখ্যার বর্গমূলের সাথে 60 যোগ করলে যোগফল 8-এর বর্গ হবে। হুবহু একই রকমের ম্যাথ, কোন সংখ্যার বর্গমূলের সাথে 20 যোগ করলে যোগফল 5-এর বর্গ হবে। ঠিক একই রকমের ম্যাথ হচ্ছে এই ম্যাথটাও, কোন সংখ্যার বর্গমূলের সাথে 60 যোগ করলে যোগফল 8-এর বর্গ হবে। এখানে অপশন আছে 4টা, 16, 25, 36, 30। এই প্রশ্নটা বের করে আনসারটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন সবাই। আর ম্যাথগুলো কেমন লাগতেছে আপনারা আপনাদের কমেন্টসে বোঝা যাবে ম্যাথগুলো আপনাদের কেমন লাগতেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কারণ লাইক ও শেয়ার করলে আপনার অন্যান্য বন্ধুরা এই ম্যাথগুলো পাবে এবং এই ম্যাথগুলো পেলে তারাও ভালোভাবে ম্যাথগুলো সলিউশন করতে পারবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।